আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি বাইন্যান্সে খুব সহজেই USDT add করবেন, কিভাবে আপনি ডলার কিনবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলবো যে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তো ডলার কেনার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাব আমাদের Binance অ্যাকাউন্টে। আপনারা আপনাদের Binance অ্যাকাউন্টে চলে যাবেন। Binance অ্যাকাউন্টে যাওয়ার পরে এই নিচের দিকে দেখেন লেখা আছে অ্যাসেস্ট, এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাড ফান্ড, এই যে এই অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে তিনটা অপশান পাবেন। এইখানে লেখা আছে দেখেন P2P trading, এইটাতে একখান ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে ওপরের দিকে লেখা আছে পেমেন্ট, এই যে পেমেন্ট মানে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছেন, এই ডলারটা যদি কিনবেন এই ডলারটা মানে কিসের মাধ্যমে আপনারা পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। তো এই পেমেন্ট মেথড এখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে শো করবে সব রকম পেমেন্ট মেথডগুলো। ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, নগদের মাধ্যমে, বিকাশ, তারপরে রকেট, উপায়, সব কিছু আছে। তো আপনারা যার মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করব তো আমি নগদটা সিলেক্ট করে নিলাম। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এরপরে অ্যামাউন্ট লিখবেন, আপনি কত অ্যামাউন্ট আপনি কিনতে চাচ্ছেন সেটা লিখবেন এখানে। এই যে উপরের দিকে দেখেন অ্যামাউন্ট, এই যে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন। আমি যেহেতু 500 টাকা দিয়ে কিনবো তো আমি 500 এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনারা এদিকে খেয়াল রাখবেন যে USDT আছে কিনা। এই যে এখানে USDT থাকবে, ঠিক আছে। এখানে যদি অন্য কোনো কারেন্সির ইয়া থাকে তাহলে আপনি এখান থেকে এটা এখানে ক্লিক করে আপনি এখানে USDT select করে নেবেন, ঠিক আছে। তো এই USDT select করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে খুব খেয়াল করে দেখবেন যে এইখানে সর্বোচ্চ বেশি রিভিউ কাদের আছে সেটা দেখে আপনারা এখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখতেছি এক একজন একরকম দামে বিক্রি করতেছে। তো আপনারা এই দিকে দাম না দেখে এইখানে দেখবেন আপনারা কার কীরকম রিভিউ। আমি দেখাই একটা মার করে, এই দেখেন এই যেটি রিভিউ আছে 99%, এটা আছে, এটা 99%, এটা 99%, ঠিক আছে। তারপর সর্বমোট কত অর্ডার করছে তারা এখানে লেখা হচ্ছে, এই দেখেন। তো আপনারা আমি প্রথমটা মোটামুটি ভালো আছে, তাদের রিভিউগুলো অনেক ভালো, 99%। তো আমি প্রথমজন যার নাম আছে আমি ওনার থেকেই কিনবো। তো আপনারা কী করবেন, এই যে যার থেকে কিনবেন তার এই পাশে যে বাই লেখা আছে না, এই বাই লেখাতে ক্লিক করবেন।
তো বাই লেখাতে ক্লিক করার পরে আপনাদের এখানে টাকাটা শো করবে যে কত টাকার কত ডলার। আপনি যদি 500 টাকার 3.89 USDT পাবেন, ঠিক আছে, মানে $4 থেকে প্রায় 10 সেন্ট কম আছে এখানে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে এই 500 টাকার জায়গায় 600 টাকাও লিখতে পারেন, এখানে দাম কমাতে পারতে পারবেন। 600 টাকা দিলে তাহলে আমি 600 টাকার পাচ্ছি হলো 4.68 USDT। তো আমি 600 টাকার কিনতে যাচ্ছি, তো 600 টাকা এখানে দিলাম। এরপর আপনি কী করবেন, নিচের দিকে দেখেন লেখা আছে হলো প্রাইস অর্ডার, এই যে এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা চাইলে সরাসরি ওনার সাথে কথাও বলতে পারেন। আপনারা অর্ডার করার আগে ওনাকে আগে একটা SMS দিয়ে রাখবেন। এই যে চ্যাট লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওনাকে একটা এমনি একটা SMS দিয়ে রাখবেন যাতে উনি দেখতে পায়। আচ্ছা, আমি এখানে একটা SMS দিয়ে রাখলাম। এবারে ব্যাকে যাই। ব্যাকে যাই দেখেন এখানে ওয়ালেট নম্বর তার 600 টাকা পে করতে বলতেছে। আচ্ছা, ওনাদের চ্যাট লিস্টে যাবেন আপনি, চ্যাট লিস্টে আবার চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পরে দেখেন এইখানে ওনারা বলে দিচ্ছে যে কীভাবে, আমি এর আগে এনার থেকে কিনছিলাম, ঠিক আছে। তো এইখানে দেখেন লেখা আছে যে বিকাশ এজেন্ট নম্বর, নগদ এজেন্ট নম্বর, এই যে এটা হলো নগদ এজেন্ট নম্বর। তো আপনারা কী করবেন, নগদ এজেন্ট নম্বরটা আপনি এখান থেকে কপি করবেন। এই যে এখানে দেখেন কপি বাটন আছে, এই যে এইখানে চাপ দিলে কপি হয়ে যাবে। এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে এই দেখেন আমাকে মাত্র SMS দিচ্ছে না, SMS reply দিচ্ছে তারা। আমি এখানে ক্লিক করতেছি একটা, এই যে নিচের দিকে লিখে দিয়েছে যে আসসালামু আলাইকুম, উপরে এজেন্ট নম্বর দেওয়া আছে, ক্যাশ আউট করে স্ক্রিনশট দিন অথবা ট্রানজ্যাকশন আইডি ও ফুল নম্বরটি দিন, ঠিক আছে। সেন্ড মানি ও মোবাইল রিচার্জ এবং মার্চেন্ট ক্যাশ আউট গ্রহণযোগ্য নয়। এটা খুবই খেয়াল করবেন যে এখান থেকে যখন অর্ডার করবেন আপনারা কখনোই মোবাইল রিচার্জ বা সেন্ড মানি করবেন না, ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে। যেহেতু ওনাদের এজেন্ট নম্বর তারা বলেই দিচ্ছে এটা। তো আপনারা এখান থেকে এই নাম্বারটা কপি করে নেবেন। আমি নাম্বারটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনাদের নগদে চলে যাবেন। নগদে যাওয়ার পরে এখান থেকে আমি আচ্ছা পাসওয়ার্ডটা দিয়ে নিই। আপনারা ক্যাশ আউট দিবেন, ঠিক আছে। এই যে ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করলাম। ক্যাশ আউটে ক্লিক করার পর এই নাম্বারটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এরপর এই পাশে যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করে দেবো। এরপরে আপনি এখানে অ্যামাউন্টটা লিখতে হবে, যেহেতু আমি 600 টাকা দিচ্ছি এখানে। আচ্ছা, এখানে 600 টাকা লিখতে 600 টাকা দিতে হবে। এখানে 600 টাকা লিখে এরপর পরবর্তীকালে ক্লিক করলাম। এরপর আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম, এরপরে এটা ট্যাপ দিয়ে ধরে রাখলাম, বাস আমাদের পেমেন্ট সাকসেস। এরপর কী করবেন, আপনারা এখানে একটা ব্যাক না গিয়ে এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই স্ক্রিনশট দেওয়ার পরে আপনারা এইখান থেকে ব্যাক যায় ওনাদের আবার ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে এই জিনিসের দিকে দেখেন লেখা আছে হলো কি, এই যে এই ট্রান্সফার নোটিফিকেশন সেলার দেখছেন লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এই যে চ্যাটে আছে, চ্যাটে আবার ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পরে এই যে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে যে অ্যালবাম লেখা আছে দেখেন, এই যে অ্যালবাম, এই অ্যালবামে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে স্ক্রিনশটটা দিচ্ছেন এই স্ক্রিনশটটা এখান থেকে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। সেন্ড করে দিলাম আমি এখান থেকে। সেন্ড করার পরে দেখেন 1 মিনিটের মধ্যে তারা আমাকে পেমেন্ট করে দিবে। আচ্ছা, এই দেখুন আমাকে অলরেডি তারা পেমেন্ট করে দিচ্ছে, ঠিক আছে। এই দেখুন আমি রিফ্রেশ করলাম, দেখুন আমার $15 হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে $10 ছিল। আচ্ছা, আমি আরও ভালো করে দেখাই দিই এখানে। এই দেখুন, এই যে কমপ্লিট লেখা রয়েছে না, এখানে চাপ দিই, দিলে দেখতে পাবেন এখান থেকে আমাকে কত ডলার দিচ্ছে তারা। এই যে কিছুক্ষণ আগেই তারা পেমেন্ট করছে। এই যে এখানে পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা এখানে পুনঃ নেবেন, ঠিক আছে। এদের একটা SMS-ও দিচ্ছে, এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন আশা করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি একটু উপকার হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমরা পরবর্তীকালে ভিডিও দেব যে এই ডলারটা দিয়ে আপনি কীভাবে এখানে মার্কেটিং করবেন বা কীভাবে বাই sell করবেন, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীকালে ভিডিওতে দেখাবো এখান থেকে কীভাবে আপনারা আর্নিং করতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।